আজকাল দুর্গাপুজোয় খুব একটা বলি দেখা যায় না।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এ রাজ্যে যে সমস্ত পুরনো বাড়িতে, বনেদি বাড়িতে, জমিদার বাড়িতে বা এককালে জমিদার ছিলেন এমন বাড়িতে যেখানে দুর্গাপুজো হতো বা হয়, সেসব বাড়িগুলোতে এ রাজ্যে এখন যেভাবে পুজো হয়, যে পদ্ধতিতে পুজো হয়, তাতে আর বলির প্রচলন নেই। কোনো এককালে থাকলেও তারা সেটা বন্ধ করে দিয়েছে। সাধারণ মানুষের আহ্বানে সাড়া দিয়ে, যুগের সঙ্গে তাল মিলিয়ে কিছু কিছু মন্দিরে বা গৃহস্থ বাড়িতে যেখানে এখনও তন্ত্রমতে পুজো করার রেওয়াজ আছে, সেখানে সামান্য দু একটি বাড়িতে হয়, হয়তোবা দু একটি মন্দিরে এমন বলির রেওয়াজ আছে, তাও ক্রমশ কমছে। শ্রীরামকৃষ্ণ মায়ের আরাধনার জন্য মায়ের কোনো শিশুর, মায়ের কোনো সন্তানের প্রাণ নেওয়া সহ্য করতে পারতেন না। মা সারদা দেবীও তাই। তাই রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র বেলুড় মঠে দুর্গাপুজোয় প্রথম দিন থেকে আজ পর্যন্ত বলির রেওয়াজ নেই। প্রাণী বলি হয় না, পশু বলি হয় না। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার শাসনকালে, যার দলের পৃষ্ঠপোষকতায়, যার দলের পরিচালনাধীন সরকারের পৃষ্ঠপোষকতায়, যে ধর্ষক রক্ষক দল সরকারে থাকাকালীন এ রাজ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে অভয়ারা ধর্ষিত হচ্ছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চাইছেন এবার মানুষ উৎসবে ফিরে। আপনি বলবেন বলির সঙ্গে উৎসবের কি সম্পর্ক আছে? গভীর সম্পর্ক। সামান্য যে দু একটি বাড়িতে এখনো পর্যন্ত বা মন্দিরে বলির প্রচলন আছে, যদি সামনে থেকে দেখিয়ে দাঁড়িয়ে দেখার অভিজ্ঞতা থেকে থাকে বা খুব ছোটবেলাতেও যদি দেখে থাকেন, তাহলে একটু মনে করে দেখবেন, ঠিক যে সময় যূপকাষ্ঠে প্রাণীটিকে বা পশুটিকে বলি দেওয়া হয় মায়ের উদ্দেশ্যে, সেই সময় চারিদিকে খুব জোরে ঢাক বাজে, ভীষণ জোরে, যাতে অসহায় ওই প্রাণীটির কান্নার আওয়াজ চাপা পড়ে যায়, তার চিৎকার চাপা পড়ে যায়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন প্রতিদিন প্রতি মুহূর্তে রাজ্যে যে অভয়ারা যূপকাষ্ঠে উঠছে উৎসবের বাহানায়, সে আওয়াজটা চাপা পড়ে যাক, জোরে, ভীষণ জোরে ঢাক বাজুক, আমরা খাবো, হুল্লোড় করব, জামা কাপড় কিনবো, আড্ডা দেব, পাড়ায় পাড়ায় মণ্ডপে মণ্ডপে মুখ্যমন্ত্রী অনুদান নেওয়া অথবা না নেওয়া পুজোতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জলদ গম্ভীর কণ্ঠে মা চণ্ডী উচ্চারিত হবেন, উৎসারিত হবেন আপনার আমার হৃদয় থেকে।
আর ভীষণ আওয়াজ হবে, ভীষণ চিৎকার হবে, ভীষণ জোরে ঢাক বাজবে, মাইকে চণ্ডী মন্ত্রোচ্চারণ হবে, আর এসবে চাপা পড়ে যাবে প্রতিদিন প্রতি মুহূর্তে এ রাজ্যে যূপকাষ্ঠে বলি হওয়া অভয়াদের আর্তনাদ, চিৎকার। এক মাস পেরিয়ে গেছে, আর সহ্য হচ্ছে না মুখ্যমন্ত্রীর। সবাই জেনে ফেলেছে, সবাই জেনে যাচ্ছে প্রতি মুহূর্তে প্রতিদিন এ রাজ্যে কতজন অভয়া বলি হয়। আর সহ্য করতে পারছেন না মুখ্যমন্ত্রী। তথ্য চাপা তার সরকারের অভ্যাস, অপরাধী অভ্যাস। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোকে জানান না এ রাজ্যে প্রত্যেক বছর কত ধর্ষণ হয়, নারী লাঞ্ছনা হয়, হিসেব দেন না। তারপর দলের পেটোয়া মন্ত্রী শান্ত্রীদের দিয়ে সাংবাদিক বৈঠক করিয়ে বলেন, আমরা অমুক রাজ্যের থেকে ধর্ষণে এতখানি নাম্বারে পিছিয়ে আছি, অতএব আমরা ভালো আছি। সব তথ্য চাপা সরকারের পরিসংখ্যান। সেহেন সরকারের স্বরূপ উন্মোচিত হয়ে গেছে, মুখোশ খসে পড়েছে, গোটা ভারত গোটা পৃথিবী জানতে পারছে আসলে এ রাজ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে অভয়াদের যূপকাষ্ঠে বলি হচ্ছে। আর মুখ্যমন্ত্রী চাইছেন অভয়ার কান্না চাপা দিতে, অভয়ার আর্তনাদ চাপা দিতে, অভয়ার জন্য বিচার চাওয়া কণ্ঠগুলোর সম্মিলিত চিৎকার, সমবেত স্লোগান চাপা পড়ে যাক উৎসবের আওয়াজে, ঢাকের বাদ্যিতে অথবা তারস্বরে মাইকে। তাই মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলছে। যারা মুখ্যমন্ত্রীর থেকে ধর্মটা একটু ভালো বোঝেন, যারা আপনার আমার থেকে অনেক বেশি আধ্যাত্মিক, তারা বলছেন এটা বাড়িতে বসে কান্নার সময় নয়, চুপ করে শোক করার সময় নয়, এটা নিজেদের আরো শক্ত করে বেরিয়ে পড়ার সময়, বিচার চাওয়ার সময়। যে পশুগুলো প্রত্যেক দিন প্রতি মুহূর্তে এই বলিটা ভগবানের নামে নয়, ক্ষমতার যূপকাষ্ঠে ক্ষমতার নামে প্রত্যেক দিন আয়োজিত করছে, সংগঠিত করছে, প্রোটেকশন পাচ্ছে, মানে সুরক্ষা পাচ্ছে ধর্ষক রক্ষক তৃণমূল সরকারের কাছ থেকে, তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার সময়। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী বলছে, অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ বলছেন, রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ বলছেন, আরজি করে গেলে বোঝা যায়, একবার আরজি করে গেলে বোঝা যায় আমরা কেমন বা কতটা সভ্য হয়েছি। ঠিক সে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আধ্যাত্মিকতায় আমার বিশ্বাস একটু একটু হলেও রামকৃষ্ণ মিশনের সর্বত্যাগী সন্ন্যাসীদের তুলনায় একটু হলেও পিছিয়ে আছেন, মা সারদা নামের দুর্গাপুজোর সংকল্প করা সন্ন্যাসীদের তুলনায় একটু হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মা দুর্গার প্রতি ভক্তি শ্রদ্ধা একটু হলেও বোধহয় কম আছে। সেই সন্ন্যাসীরা বলছেন এটা চোয়াল শক্ত করে পশুগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়ার সময়, কারণ এই পশুগুলো সভ্যতার আবর্জনা, আবর্জনার সঙ্গে যা করা হয় তাই এক্ষেত্রে করা উচিত। আর মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন অভয়াদের আর্তনাদ চাপা পড়ে যাক উৎসবের শব্দে? আপনি কি চাইছেন এমন ভয়ঙ্কর উৎকট উৎসবের উন্মাদনা? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আমি জানি কোনটা কখন বলতে হয়, এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম।
ধর্মযুদ্ধ চলছে, ধর্ম বনাম অধর্মের লড়াই। ছুঁড়ে ফেলে দিতে হবে মেয়েদের বিরুদ্ধে এমন ঘৃণ্য অপরাধ করা প্রাণীগুলোকে। এরা মানুষ নয়, বলছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রবীণ সন্ন্যাসী মায়াবতী অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ স্বামী শুদ্ধিদানন্দ। স্মরণ করিয়ে দিচ্ছেন আদর্শ রাজ্য কেমন হওয়া উচিত।
This is not the situation to sit and cry and weep. We have to be strong. Everyone has to be strong. This is a fight between dharma and adharma. We should remember, these people, they are just burden. These are not people, they are creatures. These creatures, the Shastras say, they are all a burden on this planet. They are burden on this planet means what do you do with burden? You just throw it away.
কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। মমতা আবার স্পষ্ট করলেন, তার নিশানায় ধর্ষক বা অভয়ার খুনিরা নয়, মমতার পাখির চোখ রাজনীতি, ক্ষমতা হারানোর ভয়, বাংলাদেশ হয়ে যাওয়ার ভয়।
বাংলাদেশের পরে আপনারা এই সুযোগটা নিচ্ছেন তো, বাংলাদেশ আলাদা রাষ্ট্র, ইন্ডিয়া আলাদা রাষ্ট্র, এখানে বাংলাদেশ হবে না।
নিজের মুখেই বললেন, সেমিনার রুমের পাশে ভাঙচুরের নির্দেশ তারই স্বাস্থ্য ভবন ইচ্ছা করেই দিয়েছে।
অনেকে বলছে ওখানে কেন রেস্টরুমটা করতে গেল, এটা অন্য কোনো ইন্টেনশন ছিল না। যেহেতু রেস্টরুম ছিল না বলে মেয়েটিকে বেচারা ওই হলে থাকতে হলো, সেমিনার হলে। তাই আমাদের ইন্টেনশন ছিল যাতে ডাক্তারদের সেমিনার হলে না থাকতে হয়। এভিডেন্স লোপাটের কথা বলা হয়েছে, আর আমাদের এভিডেন্স লোপাট আমি করতে যাবো কেন, কাকে বাঁচানোর জন্য? Nobody is related to me and I am not related to anybody.
হুঁশিয়ারি দিলেন সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন ভড়ং করে হাসপাতালে ভর্তি হয়ে যাওয়া টালা থানার পুলিশ আধিকারিককে 4টি বেসরকারি হাসপাতাল ভর্তি না নেওয়ায় তিনি বেজায় রুষ্ট। পুজোর আনন্দে না ভেসে গিয়ে আর 5টা ঘটনার মতো অভয়ার ধর্ষণ আর খুনটাও 5 দিনে ভুলে না গিয়ে মানুষ এখনো মনে রেখেছে, এটা মমতার ভালো লাগছে না। ধর্ম আর অধর্মের এই যুদ্ধে মমতা কোন দিকে আছেন বুঝতে এর পরেও কারোর অসুবিধা হবে কি?
মমতার পদত্যাগ।
Republic Bangla.
মন দিয়ে শুনলেন নিশ্চয়ই আপনারা। আর একটা হাসপাতালে রাজ্যে দেখাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নতুন করে চিকিৎসকদের জন্য রেস্ট রুম তৈরি হয়েছে? আর অনেক হাসপাতালে তো নেই, অনেক। সুপ্রিম কোর্ট ধরে ধরে ন্যাশনাল টাস্ক ফোর্সকে বলেছে এ নিয়ে ব্যবস্থা নিতে, আর পশ্চিমবঙ্গ সরকারকে বলেছে বসে থাকবেন না এনটিএফ এর জন্য, আপনারা আজই এখনই করুন। এখনো পর্যন্ত আর একটা হাসপাতাল যেখানে রেস্টরুম তৈরি হয়েছে, বেছে বেছে আর্জি করেই না, ওটাই খুব তাড়াহুড়ো ছিল। আবার বলছেন nobody is related to me, I am not related to anybody. ভেবে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মিথ্যে বলছেন। চ্যালেঞ্জ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে, আপনি মিথ্যে বলছেন। হতে পারে nobody is related to you, আপনি সংসার জীবন যাপন করেননি, ঠিক, আপনি একা মানুষ, কিন্তু আপনি কারোর সঙ্গে রিলেটেড নন, অসম্ভব। পৃথিবীতে যেদিন এসছিলেন আপনার মা ছিলেন, বাবা ছিলেন, দুজনেই গত হয়েছেন। খারাপ, যে কোনো সন্তানের জন্য খারাপ। আপনার দাদারা আছেন, বৌদিরা আছেন, তাদের ঘরে ভাইপো ভাইজিরা আছে, আপনার রিলেটেড নয় কেউ। জেনে শুনে মিথ্যে বয়ান দিচ্ছেন কেন? দিচ্ছেন তার কারণ আপনি কিছু লুকোতে চাইছেন। আপনার সঙ্গে রিলেটেড অনেক মানুষ আছেন, হতেই পারে তারা কেউ এই ঘটনার সঙ্গে নেই। কেন থাকবেন? থাকার তো কথা নয়, মুখ্যমন্ত্রীর পরিবারের তো এমন ঘটনায় জড়িয়ে পড়ার কথা নয়। তাহলে যারা রিলেটেড তাদেরকে অস্বীকার করছেন কেন? মানুষ আত্মীয়কে অস্বীকার করে যুদ্ধক্ষেত্রে, শ্মশানেও সাধারণত করে না। আপনি কি তাদের স্বীকার করে নিচ্ছেন? যুদ্ধক্ষেত্রে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি যুদ্ধে পৌঁছে গিয়েছেন, আপনি যুদ্ধ করছেন, বেশ তো, যুদ্ধ তো করারই কথা এই সময়, কিন্তু কোন পক্ষে? ধর্ম না অধর্ম? ধর্মপক্ষে যুদ্ধ করলে কি আপনার এমন উৎকট উৎসব উন্মাদনা দেখা দিত ঠিক এক মাসের মাথায়? এখনো তো মানুষের মন থেকে, আমাদের মন থেকে মানসিক অশৌচ কাটেনি। আমরা এখনো অশৌচ পালন করছি অভয়ার জন্য। পরিবারের পারিবারিক শাস্ত্রীয় অশৌচ নিশ্চিতভাবে কেটে গিয়েছে। অপমৃত্যু তাই 3 দিনে।
না হলে 11 দিনে কাটত। কিন্তু এ রাজ্যের অশৌচ, মানুষের মনের অশৌচ, বিচার না পাওয়ার অশৌচ, অকাল মৃত্যুর অশৌচ, এখনো প্রত্যেক দিন অভয়াদের আপনার ক্ষমতার যূপকাষ্ঠে বলি হওয়ার জন্য যে অশৌচ চলছিল, তা তো চলছে, তা তো চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না আপনি ক্ষমতার ওই শীর্ষ থেকে নিচে নেমে আসেন অথবা নেমে যেতে বাধ্য হন। আপনি সেটা বুঝতে পারছেন বলেই কি এত ভয়? কখনো ধমকাচ্ছেন, কখনো চমকাচ্ছেন, কখনো হাত জোর করে উৎসবে ফিরতে বলছেন, আর বলছেন আপনি জানেন কখন কি বলতে হয়। আমি বিশ্বাস করি তাই আপনি এটা বলছেন। আপনি জানেন কখন কি দিয়ে চাপা দিতে হয়। আমার আজকের অগ্নিবাণ, বিচার চায় জনতা, উৎসব চান মমতা। এ রাজ্যের জনতা চাইছে বিচার, ঠিক সেই সময় মমতা চাইছেন উৎসব। মমতা।